যখন মানুষের বিপদে আপনি কোথায় ছিলেন? বিপদে বন্ধুর পরিচয়। আপনি, আমরা যারা প্রতিনিধি সেবক মনে করি, এখানে আমি যখন ঢুকতেছিলাম, আমার দলের লোকজন, মধুভাই আছে, রাজপথ কাঁপছে। আমি বললাম, আমার তো তোমরা সন্ত্রাসী বানাই দিছো, যে আমি আসলেই যদি রাজপথ কাঁপে তো মানুষ থাকবে না তো। আমাকে দেখলে মনে হবে ভরসা পাই যে একজন মানুষ যখন বিপদে পড়ে, তার ভাইকে দিলে দেখলে সে আশ্বস্ত হয়, নিরাপদ বোধ করে। সে আমাকে, আমার দলের মানুষকে বা আমার সাথে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে দেখলে যেন মনে হয় আমার একটা ভাই আছে, ভরসার তো। আমরা যেন কারোর জন্য ভয়ের কারণ না হয়, সেটা হইল আমাদের আদর্শ। এখন আমি বলি আমাদের বিএনপির নেতা হলোর কথা, আপনারা কিভাবে পাবেন ইয়াতে আপনারা সম্মান? আমাদের অর্থমন্ত্রী মরহুম সাইফুর রহমানকে আপনারা 7,000 ভোট দিচ্ছেন। এরপরে আমি খারইছি ধান চোরা লইয়া, তাই না খারইছেন ধান চোরা লইয়া। এই 7,000 এই বসে আমার আপন চাচা, আপনারা অনেকেই জানেন বা জানেন না, আহাদ আমার আপন চাচা, তিনি জাতীয় পার্টি থেকে 73,000 ভোট পাইছে। আর 7,000 না 8,000 ভোটের ডিফারেন্সে আওয়ামী লীগ পাস করে। এরপরে চাচারে আনলাম বিএনপিতে, চাচা আপনি কারণ চাচাই বললো ঠিক আছে আমার এমপি নমিনেশন, চাচাকে রাজি হইলাম। সাইফুর রহমান সাহেবকে বলে তার উনি রাজি হইলেন যে এত ভোট পাইছে, এত জনপ্রিয়তা, মানুষ এত ভালো পায়, আচ্ছা তাকে নিয়ে আসো। আনলাম। ইলেকশনের নমিনেশনের 15 দিন আগে আমার চাচা বললেন না আমি তো দাঁড়াবো না। কি জাদু করছে আমার মুজিব, বলে যে সাগর শুকাই যাবে, টাকা শেষ হবে না। এইসব শুনে আমার চাচা সহ যা আছেন সবাই মুজিব মুজিব শোনা মুজিব জিন্দাবাদ। তো এই সময় আমাকে সাইফুর রহমান বলছেন যে তুমি দাঁড়াও, আমি দাঁড়াইছি 2001 সালের ধানের শীষ নিয়ে, আমার চেয়ে ডাবল ভোট পাইছে। তখন তারা বক্তৃতা দেয় আমাদের মুজিব নেতা কত বড় নেতা, যে আপনি দাঁড়াইছেন আপনাদের দ্বিগুণ ভোট পাইছে। ভাই আমি তো দাঁড়াইছি ধানের শীষ নিয়া, আমি মধু তো দাঁড়াই নাই। আর উনি দাঁড়াইছে সাগর শুকাই দেবে টাকা নিয়া। এর পরবর্তী পর্যায়ে এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে দোষারোপ করে লাভ নাই। আমরা অতীত কর্মকাণ্ডকে উনার মাথায় ঢুকে গেছে যে এখানে বিএনপি টিএনপি নাই, শ্রীমঙ্গল কমলগঞ্জে আছে আমার সোনা মুজিব, এ আওয়ার পরে ভালো ভোট পাই, ঠিক না নেই?
তো তান গেছে এখন বুঝাইতে হইলে কিতা করতে হইবা? আমিও তো বিএনপি, সোনা মুজিব সাহেবও বিএনপি। এখন যদি আপনারা আজকে যেভাবে এই মাঠে আমি দেখছি আমার মুজিব সাহেব যখন চেয়ার খালি, আজকে আমার শামীম ভাই বলে তাইন বিলে ইঞ্জিন, কিওর ইঞ্জিন? মানুষে বইবার জায়গা দিতে পারতো না। এত মানুষ হয়েছে, তাইন বওয়ার জায়গা দিতে পারছেন না। এর লাগি আমি তান পক্ষই আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, কারণ তান অভিজ্ঞতা আছে পূর্বে। দেখছেন তাইন সোনা মুজিবরটা চেয়ার খালি, এখন বয়ে বয়ে মনে করছেন এত মানুষ হইব কি না হইব, তাইন ওভাবে চিন্তা করছেন। এই যে হাজার হাজার মানুষ হবে, আজকে প্রমাণ করছেন যে আমরা পরিবর্তন চাই। কি পরিবর্তন? গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার, মানুষের মর্যাদা এবং ভালো মানুষের চর্চা। তো এটা করতে হলে কি হবে? আপনারা যাকে পছন্দ করেন, যাকে দ্বারা আপনাদের কাজ হবে, খালি আপনার বিএনপির নাই, বিএনপির কয়জন লোক আছেন, সাধারণ জনগণের কাজ হবে। জনগণ যাদেরকে ট্রাস্ট মনে করে, বিশ্বাস করে, যাকে দ্বারা কাজ হবে, অতীতে তার কর্মকাণ্ড দিয়ে বিশ্লেষণ করে, আজকের উপস্থিতি প্রমাণ করে। ওইখানে কয়জন বিএনপি? আমরা 200 বিএনপি, আর বাকি সবাই তো আমার কমলগঞ্জ এবং শমশেরনগর ইউনিয়নের মানুষজন, সম্মানিত ভোটারগণ, এই দেশের মালিক। তো এই ভোটারগণের পক্ষে থেকে একটা ভালো রেজাল্ট করে, তখন উনি বুঝবে যে কি হয়েছিল, এই যে সোনামুজিরে মনে করলাম এত কিছু, ওখান থেকে দিলাম এটারে দেখিয়া এই সব কিছু, ওখান থেকে এটা উল্টো হয়েছে। তখন আপনাদেরকে ডাকবেন কি হয়েছে, তখন আপনারা এই দুঃখের কষ্টের কথা বলবেন। আপনাদেরকে মূল্যায়ন করেন নাই, কমিটি করে নাই, তার কর্মচারী দলের নেতা বানাইছে, ও দুধ মাস্টার তার কর্মচারী, খারাপ লোক, চাঁদাবাজ লোক, এলাকার সন্ত্রাসী লোক দিয়া সে কমিটি করে, সমন্বয় করে, বিএনপি কে সে পাত্তই দেয় না। বিএনপি কমিটি বলে কোনো কিছু তার চিন্তার মাথাতে নাই। তো এটাতে আনতে হলে তো আপনাদের কাজ করতে হবে, বিশেষ করে আপনারা যারা মনে প্রাণে বিএনপি করে মানুষের উপকার করতে চান। আপনি যদি ভাই একটা জিনিস জানেন, আমি সোনা চোরা কারবারি নাই, নাই, আমি কেউ সম্পদ লুট করি না, আমার ভাই বোনের সম্পদ আত্মসাৎ করি নাই। এগুলি আমার গুণ। আমি দীর্ঘ কর্মকালে, সমাজসেবার কর্মকালে মানুষের কাজ করে গেছি। আমার ব্যক্তিগত ব্যবসা যেটা করছি সেটা মানুষ কল্যাণ চিন্তা করে আমি কাজ করি। একটা কথা আছে না, এনজিও করে no loss no profit.
অর্থাৎ আমার স্বার্থের কথা, ব্যবসার কথা চিন্তা না করে জনগণের কল্যাণের কথা চিন্তা করে আমি শ্রীমঙ্গলে ইন্ডাস্ট্রি বসাইছি। যারা বিবেকবান আছেন, বুদ্ধিমান আছেন, শমশেরনগরের লোক অত্যন্ত সচেতন, শিক্ষিত এবং চিন্তা ভাবনা করার লোক। আপনারা, আমি যে সেই 5 তারিখে শ্রীমঙ্গলে সেদিন যদি আমি না থাকতাম, কোনো হিন্দু দোকান থাকতো না, কোনো হিন্দু বাড়ি থাকতো না। আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি তাদেরকে রক্ষা করছি। এবং আপনারা দেখবেন ফেসবুকে আমি কিভাবে সাহসের সাথে সবাইকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে আমি রক্ষা করছি। শুধু তাই নয়, সরকারি গাড়ি ঘোড়া আমার বাসায় ঢুকাইছি, থানার ওসিকে এবং তার ওয়াইফকে আমরা নিরাপদে আমি বাড়িতে পৌঁছাই দিই। প্রায় 7টা দিন কোনো সরকার ছিল না বাংলাদেশে, কোনো পুলিশ ছিল না, সবাই জানেন। সেই 5 তারিখ থেকে যতদিন পর্যন্ত পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী না আসে, ততদিন পর্যন্ত আমি শ্রীমঙ্গল মানুষকে পাহারাদার দিছি। এবং আমি বলছি, আপনারা কোনো সমস্যা নাই, আমি আছি, আমার মোবাইল নম্বর দিছি, আমি এটা প্রমাণ করে ছাড়ছি যে এখানে মানুষের পাশে। তখন তো আজকে যারা নেতা হিসেবে দাবি করেন, নির্যাতন হিসাবে দাবি করেন, পুলিশের ডরে কমলগঞ্জ আসতে পারেন নাই, জনগণকে দেখতে পারেন নাই, খাইতে পারেন নাই। যখন হাসিনা স্বৈরাচার 5 তারিখে বাইর যায়, তখন এই যে 5 তারিখ থেকে 15 দিন কোথায় ছিলেন আপনি? তখন তো পুলিশ আপনাকে বাধা দেয় নাই, তো আপনাকে জেলে নেওয়ার কোনো ভয় ছিল না।